বৌমা চারটে খাবার দাও তো।
কি তোমার খাবার খাবার কোনো তো কাজ কাম করেন না, খালি বসে বসে খালি খান।
কি হয়েছে মামা, কি হয়েছে?
মা সঙ্গে কাজিয়ে নিচ্ছে।
কি হয়েছে কি হয়েছে তোমার? ওরা ওরা খালি মরেও না, খালি খাং খাং করে।
মুই খালি চারটে ভাত চালুম তাই নাই।
বাবা চারটে ভাত চাইছে, ভাতে দিন নাই। মুই দেওয়া পারবি না, তোর যদি এত দরদ তাহলে তুই দে। আজকে তো বাবা থাকবে, নাহলে মুই থাকিম।
ভাতে থাকে মুই চলে যাও।
দাদু পড়তে যাস?
মোক বাড়ি থেকে বৌমা বের করে দিয়েছে।
চল তো দাদু, চল মোর সাথে চল। দাদু তুমি একটু দাঁড়াও, আমি আসতেছি। রে, তুই কেমন ছেলে, তোর বউ যে তোর বাবাকে বের করে দিল, তুই চুপ করে আছিস?
মুই কি করি, মুই তো বউয়ের গোলাম, বউ যেটা যেটা কয় মুই ওইটা ওইটা করং।
তার জন্য তুই তোর বাবাকে বের করে দিবি? তুমি কেমন মেয়ে? আর যদি ও তোমার বাবা হতো তাহলে কি তুমি বের করে দিতে? এটা কার মেয়ে?
এটা আমার মেয়ে।
তাহলে এটাকে আমি নিয়ে যাই।
তা আমার বাচ্চাকে নিয়ে যাইও না।
উঠো উঠো উঠো। ও ছেলেকে যে এই রাইখা যাচ্ছে, ওর কেমন লাগছে?
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও।
আমার কাছে ক্ষমা চাইও না, এই বৃদ্ধ বাবার কাছে ক্ষমা চাও।
ঠিক আছে বাবা, আমাকে ক্ষমা করে দিও। চলো ভাত খাবো।